বাজারে এত ভেজাল মধুর ভিড়ে খাঁটি মধু চিনবেন কিভাবে? আজ দেখুন সবচেয়ে সহজ পাঁচটি টেস্ট। ওয়াটার টেস্ট বা পানি টেস্ট। এক ফোঁটা মধু পানিতে ফেলুন, খাঁটি মধু সরাসরি তলায় নেমে যায়, ভেজাল মধু পানিতে ছড়িয়ে পড়ে। আঙুল টেস্ট বা থাম্ব টেস্ট। আঙুলে দিলে যদি ছড়ায় না, নিজের জায়গায় থাকে, বুঝবেন এটা খাঁটি। টিস্যু টেস্ট বা পেপার টেস্ট। টিস্যুতে দিলে খাঁটি মধু কাগজ ভেজায় না, ভেজাল হলে পানি মতো ছড়িয়ে পড়ে। আগুন টেস্ট বা ফায়ার টেস্ট। মধু লাগানো কাঠি আগুন ধরাতে চেষ্টা করুন। খাঁটি মধু শুকনো, তাই আগুন সহজে ধরে। কনসিস্টেন্সি বা ঘনত্ব পরীক্ষা। চামচ উল্টো করলে খাঁটি মধু আস্তে নামে, সাথে সাথে পড়ে না। এটাই খাঁটি মধুর প্রকৃত ঘনত্ব। খাঁটি মধু চিনতে জানুন, ভেজাল থেকে দূরে থাকুন।